সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। একদল চাচ্ছে নির্বাচনটা যাতে দ্রুত দেওয়া হয়। ওনারা চাচ্ছেন জাতীয় নির্বাচন হলে যারা সরকার গঠন করবে, সরকার গঠন করার পর যারা বাংলাদেশ সরকারের দায়িত্ব পালন করবে তারাই দেশের সংস্কার করবেন। এখন অন্তর্বর্তীকালীন সরকার উনি বলতেছেন সংস্কার করে তারপর নির্বাচন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছেন যে ন্যূনতম সংস্কার করে নির্বাচনের একটা আয়োজন করা। আবার অন্তর্বর্তীকালীন সরকারের সাথে জামায়াত ইসলামের আমিরও একমত হয়েছেন। আবার নতুন দল যে নাহিদ ইসলামের যে দলটি জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম উনি বলতেছেন যে বাংলাদেশের বর্তমানের যেই অস্থির পরিস্থিতি, এই অস্থির পরিস্থিতির মাঝে নির্বাচন দেওয়া কঠিন হয়ে দাঁড়াবে। পুলিশ এখন তেমন কোনো কাজ করতে পারতেছেন না, পুলিশটা এখন নাজুক অবস্থায় আছেন। রয়টার্সের ইন্টারভিউতে কিছু মিসকোট হয়েছে এমনটাই বলেছেন নাহিদ ইসলাম। রয়টার্সের ইন্টারভিউতে কি এমন মিসকোট হয়েছে, এই মিসকোটগুলো কি কি? যে এখন তো নাহিদ ইসলাম আবার একটা কথা বলতেছেন যে আমি এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এমন কথা আমি বলিনি, এভাবে বলিনি। উনি কিভাবে বলেছেন আজকের এই নিউজটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। তাহলে আসুন এই প্রতিবেদনটি দেখে আসি। প্রতিবেদনটি দেখলেই বুঝতে পারবেন এখানে নাহিদ ইসলাম কি বলেছিলেন। ব্রিটেন ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সে তার সাক্ষাৎকারের কিছু মিসকোট হয়েছে উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় বলে তার যে বক্তব্য প্রকাশ করা হয়েছে তা তিনি সেভাবে বলেননি। শুক্রবার বিকেলে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এভাবে বলিনি, বলেছি পুলিশ যে নাজুক অবস্থায় আছে সেই অবস্থায় থেকে নির্বাচন সম্ভব নয়। আমরা নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুত রয়েছি। তিনি বলেন, রয়টার্সের ইন্টারভিউতে কিছু মিসকোট হয়েছে। আমি বলেছিলাম যে আমাদের আর্থিক বিষয় আমাদের আর্থিক বিষয়ে সমাজে যে সচ্ছল মানুষ বা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা মূলত আমাদের সহযোগিতা করে। আমরা একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি, অনলাইনে এবং অফলাইন কেন্দ্রিক ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে কার্যালয় স্থাপন সহ ইলেকশন ফান্ডিং রিস্ক করব। বিভিন্ন গণমাধ্যমে এটা নিয়ে ভুল তথ্য এসেছে, এটা সংশোধনের জন্য অনুরোধ থাকবে। তিনি বলেন, দেশের বর্তমান পুলিশ প্রশাসনের কিন্তু সুষ্ঠু নির্বাচন করার অভিজ্ঞতা নেই, তাদের সক্ষমতার পরীক্ষা করা হয় দীর্ঘদিন ধরে। নির্বাচনের আগে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবশ্যই উন্নত করতে হবে। নাহিদ ইসলাম আরও বলেন, জাতীয় নাগরিক পার্টির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। আজকের সভায় জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সম্প্রতি যে নারীর উপর সহিংসতা ঘটছে, দেশের বিভিন্ন স্থান ধর্ষণের মতো ঘটনা, ইভটিজিং এর মতো ঘটনা ঘটছে, এসব ঘটনার পরিপ্রেক্ষিতে নাগরিক পার্টি উদ্বেগ ও নিন্দা জানাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, জনপরিসরে নারীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সেজন্য সরকারকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে করে নারী নিপীড়নকারীদের যথাযথ বিচারের আওতায় আনা হয়। সংবাদ সম্মেলনে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই ও আগস্টের সব অংশীজনদের নিয়ে আগামী দশ মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ইফতার পার্টির আয়োজন করা হবে। সারা দেশের সব অংশীজনরা তাতে অংশ নেবেন। পরদিন এগারো মার্চ দেশের বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, বিশিষ্টজনদের নিয়ে ইফতার পার্টির আয়োজন করা হবে। সম্মানিত দর্শকতা, এখানে নাহিদ ইসলাম যে একটি গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে বর্তমানে নারী ধর্ষণ, ইভটিজিং এর মতন ঘটনা ঘটতেছে, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তাহলে কেন এই ধরনের ঘটনা ঘটছে, এটাও একটা প্রশ্নের ব্যাপার। আগে যেহেতু বিভিন্ন সময় আমরা জানতাম যে আওয়ামী লীগের নেতা, ছাত্রলীগের নেতা, এই নেতা সেই নেতা, বিভিন্ন নেতারা এই ধরনের এই নারী ধর্ষণের সাথে জড়িত ছিল। তো এখন কারা করিতেছে? বর্তমান সময়ে যে এই ধর্ষণের ঘটনা ঘটতেছে, চুরি, ডাকাতি, খুন, ছিনতাই যে ঘটনা ঘটতেছে, এটা কার কারণে ঘটতেছে, কেন ঘটতেছে, এটা তো আমাদের অনেকেরই জানার ইচ্ছা যে বর্তমানের এই পরিস্থিতি কেন হচ্ছে, এটার দায়ী কে হবেন। আজকে নাহিদ ইসলাম যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অবশ্যই এটাকে নির্মূল করতে হবে। আজকে যেই ধর্ষণের মতো কাজ চলছে, এগুলো যদি নির্মূল করা না হয় তাহলে আমাদের বাংলাদেশের পরিস্থিতি আরো অস্থিতিশীল হবে বলে আমরা মনে করি।
আজকে কেন এসব হবে? এগুলো তো আমরা কখনো আশা করি নাই যে এগুলো আমরা আমাদের সমাজের আমাদের মা বোন ছেলে মেয়ে আছে, তারা যদি নিরাপত্তাই না পায় তাহলে এর জন্য কারা দায়ী? অবশ্যই এটার একটা ব্যবস্থা করতে হবে, এমন ধরনের নিপীড়ন যাতে না ঘটে। এই ধরনের নিপীড়নকারীদের যথাযথ বিচারের আওতায় আনতে হবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।